قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, মুসলিম যারা হব আমরা, আমাদের দায়িত্ব কর্তব্য হলো আলাল মারইল মুসলিমি, নবী বলেন মুসলিম যারা আমরা, আমাদের দায়িত্ব কর্তব্য হলো শাসকের আনুগত্য করা, আমিরের আনুগত্য করা। ফিমা আহাব্বা ওয়া কারিহা মা লাম ইউমার বিমাসিয়া, আমির যা বলবে সব শুনতে হবে যতক্ষণ নাফরমানিমূলক আদেশ না আসবে। ফাইযা উমিরা বিমাসিয়াতিন ফালা সামআ ওয়ালা তাআতা, আমিরের মুখ থেকে যখন নাফরমানিমূলক কথা বের হবে তার কথা শোনাও যাবে না, তার ইতাআত করা যাবে না। সহিহ বুখারীর বর্ণনা 4340 নম্বর হাদিসের বর্ণনা। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال بعث النبي صلى الله عليه وسلم سريا, আল্লাহর নবী একটা বাহিনী প্রেরণ করলেন। ওয়াস্তামালা আলাইহিম রাজুলাম মিনাল আনসার, এক আনসারীকে আমির বানায়া দিলেন। ওয়া আমারাহুম আন ইউতিউহু, আদেশ করলেন আমিরের কথা যেন সবাই শুনে। আমির সাহেব বাহিনী নিয়ে রওনা করছে। ফাগাদিবা, হঠাৎ আমির সাহেবের রাগ উঠছে। রাগ ওঠার পর আমির সাহেব সেনাবাহিনীকে বললেন, আলাইসা কদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুতিউনি, নবী কি তোমাদেরকে আদেশ করে নাই আমাকে আনুগত্য করার জন্য? সব সাহাবীরা বললেন হ্যাঁ, নবী বলছে আপনি যা বলবেন তা শুনবো। আমির সাহেবের রাগ উঠে গেছে। আবার বুঝেন, একটা বাহিনী নবী জিহাদে পাঠাইলেন, একজন আমির নিযুক্ত করে দিলেন আর বলে দিলেন আমির যা বলবে সব শুনবা। তো আমির সাহেবের রাগ উঠছে। আমির সাহেব সবাইকে বললেন, নবী কি বলে নাই আমার কথা শোনার জন্য? সবাই বললেন হ্যাঁ বলছে। তাহলে এখন আমি যা বলবো সব শুনবা? জি শুনবো। ইজমাউলি হাতাবা, লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো। ফাজামাউলা, সবাই লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসছে। এবার আমির সাহেব বললেন, আউকিদুহা নারা, লাকড়ির মধ্যে আগুন লাগা দাও। ফাউকাদুহা নারা, আমির সাহেবের হুকুমে সবাই লাকড়ির মধ্যে আগুন লাগায়া দিছে। দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আমির সাহেব বললেন, উদখুলুহা, সবাই তোমরা আগুনের মধ্যে ঝাঁপ দাও। কার হুকুম মানতে হবে? নবীজি বইলা দিছে। তো আমির সাহেব বললেন, লাকড়ি আনো, আগুন জ্বালাও। আগুন জ্বালানোর পর সবাইকে বললেন এবার সবাই ঝাঁপ দাও। ফাহাম্মু, সবাই রেডি হয়ে গেছে ঝাঁপ দিতে। সাহাবীরা ঝাঁপ দেওয়ার আগে সাহাবীরা একজন আরেকজন এইভাবে খোঁচায়, ফাজালা ইউমসিকু বাদুহুম বাদ, একজন আরেকজনকে বলে, এই আসলে ঝাঁপ দিব কেন? ফারারনা মিনান নারি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ রসুলের হাতে হাত রেখে মুসলমান হইলাম। সেই নবী আগুনে ঝাঁপ দেওয়ার হুকুম মানতে বলবে, ব্যাপারটা আমাদের বুঝে আসে না। আপোষের মধ্যে কথা চলতেছে।
তাহলে সাহাবায়ে কেরাম টেনশন করতেছে আগুনে কি ঝাঁপ দিবে কি দিবে না। এই করতে করতে হাত্তা খমাদাতিন নার, আগুন নিভে গেছে। ওয়াসাকানা গদবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। শুধু হযরতজির রাগটা নয়, 10 বছরে ঠান্ডা হইল না, তো পরে আর ঝাঁপ দিল না আগুনে। ঘটনাটা নবীজির কাছে গেছে। নবীর কাছে এই ঘটনা যাওয়ার পর নবীজি বললেন সর্বনাশ। তারপর কি হইল? কয় হুজুর কেউ ঝাঁপ দেয় নাই। নবী বললেন লাউ দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা, তারা যদি আগুনে ঝাঁপ দিত কিয়ামত পর্যন্ত আগুন থেকে বের হতে পারত না। নাউজুবিল্লাহ। এবার আল্লাহ নবী বললেন ইন্নামাত তাআতু ফিল মারুফ, আমিরের আনুগত্য হবে শুধু ন্যায়সঙ্গত কথা কাজে। আমির যদি নাফরমানির কথা বলে আমিরের কথা শোনা যাবে না, মানা যাবে না। আলেমরা ধরা দিছে একজন আমিরের এই এই ভুলগুলা, তিনি এই ভুলগুলা থেকে ফিরে না আসলে তাকে মানা যাবে না, তার কথা শোনা যাবে না। এই ক্ষেত্রে আলেমদের কথা যারা না মানবে সবাই গুমরাহ, সবাই কি হবে? পথভ্রষ্ট। তাহলে বলেন আমরা আলেমদের সাথে আছি। আগামী 31 জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি আলেমদের তত্ত্বাবধানে টঙ্গীর মাঠে যাব ইনশাআল্লাহ। মনে থাকবে সবার? তাহলে আনুগত্য করা হুকুমটা কার? আল্লাহ। আল্লাহর আনুগত্য শর্ত লাগবে না, রসুলের আনুগত্য আল্লাহর হুকুমে শর্ত লাগবে না, শাসকের আনুগত্যে আমিরের আনুগত্যে শর্ত লাগবে নি? লাগবে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। মনে আছেন ইসলামে পরিপূর্ণ আছে কিনা? কয় আলামত? 1 নম্বর আত্মসমর্পণ, আল্লাহর সব আদেশ নিষেধ মেনে নেওয়া। 2 নম্বর ইখলাস। বলেন 2 নম্বর কি? ইখলাস। এ ভাই, আপনার মাদ্রাসার ছাত্রীদেরকে বুখারী নিয়ে বসতে বলেন মাদ্রাসায়। মোতামিম সাহেব কোথায়? আপনি বলে দেন ওনারাও যাতে বুখারীর ওই শেষ হাদিস নিয়ে বসে থাকে। তো 2 নম্বর ইখলাস। বলেন 2 নম্বর কি? ইখলাস। ইখলাস কি জিনিস? ইখলাস অন্তরের জিনিস, বিশুদ্ধ নিয়ত অন্তরে রাখা, ইখলাসের সাথে নিয়ত করা, খালেস নিয়ত করা, স্বচ্ছ নিয়ত করা, এটা ইখলাস। সহিহ বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নির্ভর করে বিশুদ্ধ নিয়তের সাথে। এই হাদিসে ইমাম বুখারীর উস্তাদের নাম হুমাইদি। কি নাম? বুখারী শরীফের সর্বশেষ হাদিস, এটার উস্তাদের নাম হলো আহমদ। ইমাম বুখারীর উস্তাদের নাম কি? প্রথম হাদিসে ইমাম বুখারীর উস্তাদের নাম হুমাইদি, শেষ হাদিসে ইমাম বুখারীর উস্তাদের নাম আহমদ। হুমাইদির মধ্যে প্রশংসা হামিম দাল আছে। বলেন হামিম দাল।